নতুন নতুন বিয়ের পর কি হয় দেখুন।
ও বাবা, আজকে তো ম্যাডামের আগে খেয়ে নিলাম, ম্যাডামের কখন খাওয়া হবে কে জানে। উফ, আমি একটু শুয়ে পড়ি, দেখি কখন আসে ম্যাডাম, কখন শুতে আসবে কে জানে। উফ, আমি শুয়ে পড়ি, দেখি কখন আসে। বাপরে বাপ।
A few moments later.
কটা বাজলো? বাপরে বাপ, এখনো এলো না। মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করি।
আরে কি গো, বিছানাটা হলো, তাড়াতাড়ি করো, আর পারছি না।
ও মা।
হ্যাঁ বল।
বলছিলাম যে আমার কম্বলটা কোথায় গো?
তোর বিছানাতেই আছে দেখ।
আচ্ছা।
হ্যাঁ, ये क्या हो गया?
কি যে করি, শুয়ে পড়ি।
A few minutes later.
তোর যাই আর
मेरे को जाना पड़ेगा।
ও মা, বলছি কোথায় গো কম্বল? খুঁজে পাচ্ছি না তো।
আরে দেখ গিয়ে বিছানাই আছে, চোখের মাথা খেয়েছিস নাকি? ভালো করে দেখ, পেয়ে যাবি।
ঠিক আছে। আরে ভালোই লাগে না আমার, কখন যে আসবে, কোথায় গেল?
भाई यहाँ पे क्या हो रहा भाई?
A few inches later.
তো বেজে গেল।
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा।
মা দূর, আমি পাচ্ছি না কম্বলটা। আরে কম্বলটা কোথায় গেল? পাচ্ছি না তো আমি। ছাতা মাথা।
মাথাটা গরম করিস না।
তুমি চুপ করো, ব্যাপারটা আমি দেখছি। তোমার কম্বল এখন খাচ্ছে, ঠিক খেয়ে দেয়ে তোমার কাছে চলে যাবে। মাকে জ্বালিও না তুমি।
হ্যাঁ,
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
একটা জানোয়ার জন্ম দিয়েছি আমরা, বুঝেছো?